ইউআইডি রিয়েকশন দেওয়া যাক গাইস। আজকে সাউন্ডটা কমায় দিই একটু, ডিভাইস সাউন্ড একটু কমায় দিই গাইস। গাইস অনেকদিন পর লাইভ আসা হইলো, দেখা যাক তোমরা তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করে ফেলাও। অনেকদিন পর লাইভ আসা হলো, অনেকদিন পর, অনেকদিন পর। ঠিক বলতে পারবো না যে ই কবে হবে। চলো গাইস, চ্যানেলে নতুন যারা আছো সাবস্ক্রাইব করে দাও, জলদি করে সাবস্ক্রাইব করে ফেলাও। আমরা এক হাজার সাবস্ক্রাইবার অনেক কাছাকাছি আসছি গাইস, অনেক কাছাকাছি। তোমরা যদি প্রত্যেকজন একটা করে সাবস্ক্রাইব করে ফেলাও হয়ে যাবো। ইউআই রিয়াকশন দেবো গাইস, চলো তোমাদের ইউআইডি রিয়াকশন দেবো। তোমরা তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করে ফেলাও। গাইস চলো ইউআইডি রিয়াকশন দেওয়া যাক। তার আগে তোমরা যারা চ্যানেলে নতুন হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলাও। দেখা যাক কে কে আজকে কমেন্ট করে আমাদের। তাড়াতাড়ি কমেন্ট করো গাইস, তোমরা যারা ইউআইডি রিয়াকশন চাও এবং তাড়াতাড়ি কমেন্ট করে ফেলাও। দেখা যাক কার আইডি কত সুন্দর হয় এবং কার আইডিটা অনেক ভালো হবে, দেখা যাক, দেখার বিষয়। ভিউ এখন আসছে নাই গাইস, ভিউ এখন আসছে নাই। তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই কমেন্ট করো গাইস, কমেন্ট করো। দেখা যাক ইউআইডি রিয়াকশন হবে আজকে গাইস। আজকাল লাইভে ইউআইডি রিয়াকশন হবে, লাইভ ইউআইডি রিয়াকশন হবে, লাইভ।
অনেক সময় গাইস গ্লিচ খায়, দেখায় না এখান থেকে, শিওর বলতে পারবো না যে কি কবে দেখায় না এখান থেকে। তো চলো আজকে ইউআইডি রিয়েকশন হবে। এতদিন ভিডিওর থেকে ইউআইডি রিয়েকশন হয়েছে। চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভালো। আমরা সাতশো সাবস্ক্রাইব অনেক কাছে আসছি, এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হলে উইকলি গিভে করবো গাইস, উইকলি গিভে। তাড়াতাড়ি তাড়াতাড়ি গাইস, আর যারা ইউআইডি রিয়েকশন চাও তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো তোমাদের ইউআইডিটা। এতদিন আমরা শুধু ভিডিওর মাধ্যমে ইউআইডি রিয়েকশন করছি, আজকাল লাইভে অনেকদিন পর ইউআইডি রিয়েকশন করবো। তো তাড়াতাড়ি ইউআইডি কমেন্ট করো তোমাদের। ঠান্ডা লাগছে তাই একটু কথার কণ্ঠটা একটু অন্যরকম লাগতে পারে, কেউ কিছু মনে করো না। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে ভালো গাইস, সাতশো সাবস্ক্রাইব কমপ্লিট করে ভালো, সাতশো সাবস্ক্রাইব। তোমাদের ইউআইডিটা কমেন্ট করো গাইস, জলদি করে ইউআইডি কমেন্ট করো। এতদিন ভিডিওতে ইউআইডি রিয়াকশন দেওয়া হয়েছে, এখন লাইভে দিব, আজকাল লাইভে দিব গাইস। তাড়াতাড়ি ইউআইডি কমেন্ট করো, তোমাদের ইউআইডিগুলো জলদি কমেন্ট করো ফার্স্ট। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ফেলাও, যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলাও, পাশে থাকা বেল আইকনটা অন করে ফেলাও জলদি করে। দেখার বিষয়, এতদিন আমরা গাইস শুধু ই করছিলাম, এতদিন আমরা ভিডিওর মাধ্যমে শুধু ইউআইডি রিয়াকশন দিছি, আজকাল লাইভে হবে গাইস। অনেকদিন পর লাইভে আসছি তো। আমার কণ্ঠ কি সবাই শুনতে পারো গাইস? সবাই শোনা যায়? এই দাদা কেডা রে? আপন দাদা নাকি? আপনই তো মনে হয় লাইভ দেখতেছো দাদা তুমি। দাদা কি লাইভ দেখতেছে নাকি বললাম না। গাইস ইউআইডি রিয়াকশন, জলদি ইউআইডি কমেন্ট করো। আমার বন্ধুরা অ্যাড দিতেছে গাইস, ওদের অ্যাড ধর্ম কি ধর্ম না, ধরবো কি ধরবো না। তাড়াতাড়ি ইউআইডি কমেন্ট করো, চ্যানেল নতুন থাকে সাবস্ক্রাইব করো জলদি করে। দেখা যাক কার ইউআইডিটা অনেক সুন্দর, কার আইডিটা দেখা যাক, কে বড় লোক আর কে গরিব। বড় লোক আর গরিব তো হবে না। কেডা রে বানাতে।
তাড়াতাড়ি ইউআইডি কমেন্ট করো। তোমাদের ইউআইডি গুলো কমেন্ট, এক ভাই ইউআইডি কমেন্ট করছো, কমেন্ট করা আরে ভাই ইংলিশ বুঝি না, কি লেখছো তুমি? কমেন্ট কারো কিভাবে? ভাই তোমার কথা ক্লিয়ার বুঝি নাই, তুমি ক্লিয়ার করে বুঝাও, না বুঝাইলে বুঝুন যাবো না। আরে ভাই তো এই সময় বলে ফোন দেয় মানুষ, সে মানুষ ফোন দেয়, বল তারপরে বল, পুরো মোবাইল হ্যাং করে লাইছে গাইস। গাইস ইউআইডিটা কমেন্ট করো, তোমাদের ইউআইডি রিয়েকশন দেওয়া যাক, একটা লাইক করে ফলো জলদি করে। এই যে বট মানে দুইকাই লল, দুইকাই লল, এই লেগে হেলিগে খেলতে মন চায় না। গাইস তাড়াতাড়ি তাড়াতাড়ি এই যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলাও, যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলাও, যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলাও গাইস, যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলাও। Do not disturb. তাড়াতাড়ি তোমাদের ইউআইডিটা কমেন্ট করো গাইস। কি কথা, নয়জন লাইভে আসছো অথচ কমেন্ট করে না একজনও, দেখছো না? সাবস্ক্রাইব করো না গাইস, সাবস্ক্রাইব করো, লাইক করে ফেলো, লাইকটা জলদি করে ফেলো, লাইক করো জলদি করে, লাইক জলদি করে লাইক করে ফেলো, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে ফেলো জলদি করে। দেখা যাক, এতদিন ভিডিওতে ইউআইডি রিয়েকশন হয়েছে, এখন তোমাদের ইউআইডি রিয়েকশন হবে, তোমাদের ভোল্টেজ তোমাদের সুন্দর করে ইউআইডি লাইভে থাকা অবস্থায় রিয়েকশন দেবো। তো চলো তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করে ফেলো জলদি করে, দেখা যাক কার ইউআইডিটা কত সুন্দর হয়। আর চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করো জলদি করে, তাড়াতাড়ি গাইস। যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলাও তাড়াতাড়ি গাইস।
অনেকে ফাইভ ফাইভ আইডি দিয়ে একটা আইডি আসে, আইডিটা দেখি তো আমি করে দিলাম, দেখি আসেনি। এই যে গাইস আয়া পড়ছি, দেখো এই আইডিটা তোমার অনেকে এটা কি সার্ভার দেখি একটু ওয়েট। এই আইডিটা তোমার অনেক রেয়ার হয়ে গেছে গা, খুব ভালো একটা আইডি, রেয়ার হয়ে গেছে, প্রচুর রেয়ার হয়ে গেছে আইডি। কোনো ম্যাচই খেলে নেই ছোট ভাই। গাইস আন্তাজে ইউআইডি সার্চ দিই, আন্তাজে ইউআইডি পরে আন্তাজে, শুধু আন্তাজে, আমি নিজেও জানি না আমি কার ইউআইডি সার্চ দিই। আসলে সুন্দর করে লিখতে হইব, তাহলে সুন্দরভাবে আইডি আহে, একটা না যে একটা যে কোনো একটা জিনিস আহে। এই যে এগুলো সব অন্য সার্ভার আইডি না কি কে জানে, স্টেক বানানো নিয়ে। গাইস তাড়াতাড়ি আমার সাতশো সাবস্ক্রাইব কমপ্লিট হলেই আমরা পেলাম ভালো একটা গিভে। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো গাইস, চ্যানেলে নতুন থাকলে তাড়াতাড়ি করে চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে ফেলো গাইস, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো। গাইস হয়তো একটা টুর্নামেন্ট আছে, ওয়েট আমার গ্রুপ আমি যাই দেখি ঢুকাইনি আমারে ওরা, ওই ঢুকায় ভালো ইচ্ছে। গাইস এই যে আমার টিম, দুইজন আর দুইজন ক্যাটাগো টিমে জানি না ঠিক।
এদিকে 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 এসো।
হ্যালো হ্যালো
অনেক অনেক লাগবে বুঝছো।
এগারোটায় এগারোটায় মুরাদ এগারোটায় মুরাদ এগারোটায় মুরাদ এগারোটায় মুরাদ
দেখা যাক গাইস, আমরা টুর্নামেন্ট খেলতেছি, টুর্নামেন্ট।
মুরাদ মুরাদ এগারো নম্বর এগারো নম্বর
ভাই যা ভাই যা
হ্যালো মুরাদ
চলে গেলাম চলে গেলাম চলে গেলাম।
এগারোটায় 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 এগারোটায়। Hello hello.
না করলে পারবে সময় নাই, সময় নাই।
আসতে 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 আসতে।
মুরাদ মুরাদ।
গাইস খেলবো না আমরা, ভালো লাগে না। লাইভ অফ করে ফেলাম, ভালো লাগে না লাইভ করতে।